জোট সরকারের ক্ষমতার শেষ দিন ছিল বাংলাদেশের তদানীন্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিচ্ছিলেন, ঠিক ওই সময় বর্ডারে জামাতের একটি শান্তিপূর্ণ সমাবেশ চলছিল। সেই সমাবেশে আগে থেকে ষড়যন্ত্রকারী আওয়ামী বাকশালী চক্র শেখ হাসিনার নির্দেশে সেদিন তাণ্ডব চালিয়েছিল। তাণ্ডব চালিয়ে ভারতের একটি ষড়যন্ত্রকে বাস্তবায়ন করায় তারা বিফল ছিল। শেখ হাসিনা সেদিন ঘোষণা দিয়েছিল, আপনারা লগি বৈঠা নিয়ে বের হয়ে পড়ে যেখানে পাবেন সেখানে তাদেরকে হত্যা করবেন। এই নির্দেশের কারণে সেদিন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা জামাতের শান্তিপূর্ণ সমাবেশে হামলা করে মানুষদেরকে হত্যা করে শত শত মানুষকে আহত করে পঙ্গু করে তারা একটি নীল নকশা বাস্তবায়ন করেছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গোটা পৃথিবী অবাক হয়ে দেখেছিল মানুষ এত পৈশাচিক কায়দায় কিভাবে মানুষকে খুন করে মৃত্যু নাশের করে নৃত্য করতে পারে তার দৃশ্য। সংগ্রামী অভয়নগরবাসী, দুঃখজনক হল সত্য, এই জাতি সেই শহীদদের বিচার এখনো পর্যন্ত দেখতে পায়নি, বরং হাসিনা সরকার ক্ষমতায় এসে ষড়যন্ত্র করে হত্যাকারীদের দায় মুক্তি দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগ আঠাশ অক্টোবর দুই হাজার ছয় সালে মানবতা বিরোধী অপরাধ করেছে। এই মানবতা বিরোধী অপরাধ করার কারণে তাদেরকে মানবতা বিরোধী আদালতে, আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে বিচার করতে হবে। আমরা খুনিদের বিচার চাই এবং বাংলার জমিনে একতলের শাসন ব্যবস্থা প্রণয়নের মধ্য দিয়ে আঠাশে অক্টোবরের খুনিদের বিচার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। যদি খুনিদের বিচার না হয়, বাংলাদেশের আপামর জনসাধারণকে নিয়ে আমরা এমন আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলনে বাংলাদেশের আমি বাকশালী চক্র আর কোনদিন রাজনীতির আকাশে ফিরে আসার স্বপ্ন দেখতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আসুন আগামী যে নির্বাচন হবে, বাংলার জমিন, যে জমিনে শহীদ রক্তে রঞ্জিত হয়েছে, সেই জমিনে দাঁড়িপাল্লার পক্ষে আপনারা গণজোয়ার সৃষ্টি করে এই শহীদের বদলা নেবেন, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।